Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব রাজ্য এবং কেন্দ্রীয় সরকারে যেসব পদে এখন দরখাস্ত চলতেছে, বর্তমান দরখাস্ত আবেদন করতে পারবে, যে যেসব চাকরির জন্য আবেদন করতে পারবে, তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা দেখে নিচ্ছি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারে যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন, তো সেই সেই পদগুলি আমরা দেখে নিচ্ছি। তোমরা সর্বপ্রথম দেখে নাও, ইন্দো তিব্বত সীমান্তে পুলিশ কনস্টেবল কিন্তু নিযুক্ত করা হবে। যোগ্যতা তোমাদের কিন্তু শুধু মাধ্যমিক পাস লাগবে, মাধ্যমিক পাস থাকলেই তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। শূন্যপদ আছে আটশো উনিশ জন। আবেদনের শেষ তারিখ অক্টোবরের কিন্তু এক তারিখ দু হাজার চব্বিশ, ঠিক আছে। এবং পাশে তোমরা দেখতেই পাচ্ছ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দেওয়া আছে এখানে। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে কিন্তু টেকনিশিয়ান নেওয়া হবে, যোগ্যতা মাধ্যমিক পাস ও আইটিআই, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি আছে চোদ্দো হাজার দুইশো আটানব্বই জন এবং শেষ তারিখ দেওয়া নেই। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে কিন্তু দেওয়া হবে এই পুরো খবরটি, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ সিআইএসএফ এ কনস্টেবল ও ফায়ার, ঠিক আছে। যোগ্যতা কী লাগবে? মাধ্যমিক পাস ও উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি আছে একশো সরি এক হাজার একশো তিরিশ জন। আবেদনের শেষ তারিখ তিরিশ নয় দুই হাজার চব্বিশ। পাশে কিন্তু দেখতে পাচ্ছ ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এরপর দেখো রেলে ক্লার্ক ও টাইপিস্ট, ঠিক আছে। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, ভ্যাকেন্সি আছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ জন। আবেদনের শেষ তারিখ কুড়ি দশ দুই হাজার চব্বিশ। তারপর দেখো দেখতে পাচ্ছ রেলে স্টেশন মাস্টার এবং গুডস ট্রেন ম্যানেজার, ঠিক আছে। যোগ্যতা কী লাগবে? তোমার যোগ্যতা তোমরা দেখতেই পাচ্ছ গ্র্যাজুয়েট পাস। টোটাল ভ্যাকেন্সি আছে আট হাজার একশো তেরো জন। আবেদনের শেষ তারিখ তেরো দশ দুই হাজার চব্বিশ। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডে স্টেনো অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা কী লাগবে? Graduate pass. Total vacancy আছে তিনশো চল্লিশ জন। আবেদনের শেষ তারিখ তিরিশ নয় দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল জেনারেল ডিউটি, যোগ্যতা কী আছে? মাধ্যমিক পাস। ভ্যাকেন্সি আছে উনচল্লিশ হাজার আটশো একাশি জন। আবেদনের শেষ তারিখ চোদ্দো দশ দুই হাজার চব্বিশ। ওয়েবসাইট সমান সমান জানা দেখতে পাচ্ছ W W S S C dot government dot in, ঠিক আছে। ভ্যাকেন্সি কিন্তু প্রচুর মাত্রায় আছে, দেখতে পাচ্ছ উনচল্লিশ হাজার চারশো একাশি জন, ভ্যাকেন্সি কিন্তু অনেক আছে, ঠিক আছে ভিউয়ার্স। তারপর দেখতে পাচ্ছ ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা কী লাগবে? ডিপ্লোমা ও গ্র্যাজুয়েট। টোটাল ভ্যাকেন্সি আছে চুয়ান্ন জন। আবেদনের শেষ তারিখ সাত দশ দুই হাজার চব্বিশ।
তারপর দেখতে পাচ্ছ New India Assurance of Administrative অফিসারের পদে কিন্তু নেওয়া হবে। যোগ্যতা কী লাগবে? Graduate pass. Total vacancy আছে একশো সত্তর জন। আবেদনের শেষ তারিখ উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ। পাশে দেখতে পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে new India dot corporation dot in, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ গেল এক্সিকিউটিভ ট্রেনিংয়ে কিন্তু নেওয়া হবে। যোগ্যতা আছে তোমার গ্র্যাজুয়েট পাস। টোটাল ভ্যাকেন্সি আছে এক হাজার একশো তিরিশ জন। আবেদনের শেষ তারিখ তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু সতেরো দুই মানে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং তোমরা দেখতে পাচ্ছ সতেরো আঠেরো তিন দুই হাজার পঁচিশ থেকে কিন্তু থাকবে, ঠিক আছে। এরপর দেখো নেভিতে কিন্তু অফিসার, যোগ্যতা কী হবে? গ্র্যাজুয়েট। টোটাল ভ্যাকেন্সি দুশো পঞ্চাশ জন। আবেদনের শেষ তারিখ উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ইন্দো তিব্বত সীমান্তে পুলিশ, যোগ্যতা লাগবে মাধ্যমিক ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। টোটাল ভ্যাকেন্সি আছে পাঁচশো পঁয়তাল্লিশ জন। আবেদনের শেষ তারিখ আট দশ দুই হাজার চব্বিশ। ভারত পেট্রোলিয়ামে কর্পোরেশন অ্যাপ্রেন্টিস, যোগ্যতা কী লাগবে? গ্র্যাজুয়েট পাস ও আইটিআই, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি আছে একশো পঁচাত্তর জন। আবেদনের শেষ তারিখ তিরিশ নয় দুই হাজার চব্বিশ। এরপর তোমরা দেখতে পাচ্ছ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা লাগবে মাধ্যমিক ও আইটিআই। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ তেইশ দশ দুই হাজার চব্বিশ। টোটাল ভ্যাকেন্সি আছে তিন হাজার একশো পনেরো জন। এরপর তোমরা দেখতে পাচ্ছ মাওগা ডকে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা কি মাধ্যমিক ও আইটিআই। টোটাল ভ্যাকেন্সি আছে একশো একচল্লিশ জন। আবেদনের শেষ তারিখ এক দশ দুই হাজার চব্বিশ। ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা কি লাগবে? গ্র্যাজুয়েট ও ডিপ্লোমা। টোটাল ভ্যাকেন্সি আছে পঁচপান্ন জন। আবেদনের শেষ তারিখ সাত দশ দুই হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এ সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারের চাকরির বিজ্ঞপ্তি, যেগুলি আবেদন চলতেছে বর্তমানে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।